দেখছেন জেলা উল্টো রথযাত্রা উপলক্ষে আজ কাঁকিনাড়ার এবি রোডের রথতলায় জগন্নাথ মন্দিরে আজ পুজো দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং জগন্নাথ দেবের কাছে পুজো দিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন জগন্নাথ ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যাতে রাজ্যের বুকে গজিয়ে ওঠা অসুর শক্তির বিনাশ হয় বে কি আজকে উল্টো রথ জগন্নাথ মহাপ্রভু আজকে আবার নিজের বাড়ি ফিরে যাবেন আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করে গেলাম যাতে পশ্চিমবাংলা যে অসুল শক্তি সমস্ত দিকে চারো দিকে বিনাশ করছে সমাজকে শেষ করছে বাংলা শেষ করছে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে সেই দুর্নীতিগ্রস্ত সরকার যাতে পশ্চিম বাংলা থেকে বিদায়ী হোক ঠাকুর জগন্নাথের কাছে এটাই প্রার্থনা বিস্ফোরণ এই মমতা সরকারের এই সরকারের মানে এক অঙ্গ হিসাবে ধরা যায় বলাৎকার রেপ পুকুর ভরাট লুট চাকরি চুরি সবটাই অঙ্গ হিসাবে ধরা মেয়েছে তৃণমূলের ছাত্র নেতার কথা ছেড়ে দিন এদের এক একটা ভিডিও এক একটা ফটো এক একটা ভাইরাল এক একটা ছবি বেরোচ্ছে যেটা সাধারণ মানুষ দেখতে পারে না দেখতে দেখা উচিতও না বললাম তো এদের এরা যা দুষ্কর্ম করছে মহিলাদের সঙ্গে মহিলাদেরকে অপমান করছে মহিলাদের মানে নেকেট ছবি পোস্ট হচ্ছে এদের সঙ্গে মানে একটা অদ্ভুত অবস্থা দেখুন যা একটা দু পিঠটা একই আছে এক পিঠও ওই আছে পিঠও ওই আছে এখন ক্ষমতার লড়াই জন্যে এখন প্রত্যেকজন একজন অন্যজনকে গালাগালি জয় জগন্নাথ আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন জেলা সংবাদ টিভি খবর সব সময়।